ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি welcome, অনেক অনেক ভালোবাসা। তো চলে আসলাম আজকে তাড়াতাড়ি সাত সকালেই। বলতে গেলে অনেকটা বেলা হয়ে গেছে, 10:30 বাজে। তাই একটু করে একটা ইন্ট্রো তাড়াতাড়ি দিয়েই নিই, কারণ একদম সময় পাই না।
ভালো
আর আজ সারাটা দিন আমি কি করব তোমাদের সামনে তুলে ধরবো, আজকে কোথায় যাচ্ছি, আজকে কি উপলক্ষে তোমাদের সাথে ভিডিওটা কেউ মিস করে যেও না, অবশ্যই দেখো।
আর তোমরা কিন্তু
আর হচ্ছে এখন আমি একটু এই বাবাদেরকে রেডি করে স্কুলে গেল এইমাত্র।
রেডি করে
আমি এখন কাছাকাছি করছি, কারণ অনেকটা জামা কাপড় জমেছিল, ওইগুলোকে একটু কাছাকাছি বসিয়েছি। কাছাকাছি কমপ্লিট হয়ে গেলে তারপরে স্নান করব। তাই তোমাদের সঙ্গে ভাবলাম ছোট্ট একটা ব্লগ শেয়ার করি, চলে আসলাম।
তার
আজকে হচ্ছে আমার বাড়ির পাশে দেওরের হচ্ছে বিয়ে 30 তারিখে, তাই আজকে ওর আইবুড়ো ভাত। বিয়ের উপলক্ষে বাড়িতে যে আইবুড়ো ভাত হয় সেটা আগের দিন থাকে, সেটা হচ্ছে আজকে। তো আজকে ওদের বাড়ির থেকে আজকে থেকে ইনভাইট পুরো বিয়ের বৌভাত পর্যন্ত, তাই ওখানে আমি যাচ্ছি, একদম বাড়ির পাশে। একদম বিয়ে বলে সেটা না, একদম নিজেদের মতন।
পাড়ার নিজেদের
তো দেওরের বিয়ে, তাই কতটা কি আনন্দ করবো, এনজয় করবো, তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা কিন্তু অবশ্যই দেখো, কেউ মিস করে যেও না। আশা করি সবার ভালো লাগবে, তাই তো। আর আজকে চলে আসলাম, এখন আমি হচ্ছে টিফিনও করিনি। মা, আমার শাশুড়ি মা ওখানে গেছেন, ডেকেছে বলে ওখানে একটু গেছে একটু দেখে আসতে। আর আমি একটু কাছাকাছি করছি, তোমাদেরকে বললামই কাছাকাছি কমপ্লিট হয়ে গেলে, স্নান কমপ্লিট হয়ে গেলে তারপরে ওখানে আমি যাবো, ওখানে পারবো।
সঙ্গে যেটুকুনি তাই
আজকের ব্লগটা কিন্তু আইবুড়ো ভাত থেকে স্টার্ট হচ্ছে, তোমরা কিন্তু দেখো, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো অনেক দিন পরে ব্লগ দিচ্ছি, গলার ভয়েসটাও প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আর মানে কি বলবো, তোমরা কিন্তু একটু ম্যানেজ করে নিও, কেউ কিছু মনে করো না। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো ফ্রেন্ড রেডি হয়ে গেছে, এই দেখো এই নীল শাড়িটা পরেছি। তো চলো এবার বেরোনো যাক, অনেকটা বেলা হয়ে গেছে, 2:30 বেজে গেছে। আমার শাশুড়ি মা দুই ছেলে নিয়ে চলে গেল, তো আমি এখন ঘরটা লক করে চলে যাবো। তো চলো তোমাদের সঙ্গে আমার ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ড, আমি চলে এসেছি এই দেওরের বাড়িতে। তো ছাদে চলে এসেছি একেবারে। তো এখানেও কে আইবুড়ো ভাত দেওয়া হবে, তো একটু হালকা করে সবাই ফুল দিয়ে ডেকোরেশন করেছে দেখো। তো খাবার রেডি হয়ে গেছে, তো যা যা ওকে খাবার দেওয়া হবে আইবুড়ো ভাত উপলক্ষে। তো দেখো তোমরা সবাই, আর ভিডিওটা কেউ মিস করো না, সবার ভালো লাগবে।
হ্যাঁ বাবা।
আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো আমি নিচে চলে এসেছি আমার দেওরবাবুর বেডরুমটা তোমাদেরকে দেখাতে আর শেয়ার করতে। তো চলো তোমাদেরকে বলি, এই আলমারিটা দেখছো আর এই খাটটা দেখছো, এটা হচ্ছে মেয়ের বাড়ির থেকে অলরেডি আগে পাঠিয়ে দিয়েছে, কারণ অনেকটা দূরের রাস্তা, তার জন্য কলকাতায়। তো জায়গাটা আমি ঠিক জানি না, নামটা ভুলে গেছি। তো তোমাদেরকে আমি অবশ্যই বলবো কত দূর বাড়ি, আর নামটাও মনে পড়ছে না আমার। আর দিদিভাইও রেডি হচ্ছে, মেকআপ করছে হালকা করে, কারণ এখনই দেওরবাবুকে আইবুড়ো ভাতের জন্য বসানো হবে, অনেকটা বেলা হয়ে গেছে। তো আইবুড়ো ভাত দেওয়ার জন্য সবাই চলে এসছে অলরেডি। এবার দেওয়া হবে যা যা নিয়ম, দান দুব্বা দিয়ে আশীর্বাদ করা হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি সবার ভালো লাগবে, কেউ কেউ মিস করে যেও না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমার আশাতে এ পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার।
সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার Karmakar ফ্যামিলিতে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো চলো কালকের মতন আজকেও আমি এক টাইমেই চলে এসেছি। এখন বাজে ঘড়িতে 10:30। আমার পাপাদেরকে রেডি করে স্কুলে এই দিয়ে আসলাম, আমি যাইনি, দিয়ে আসলো। তো এখনই আমি স্নান করে রেডি হব, কারণ কালকে দেওরবাবুর আইবুড়ো ভাত গেছে, আজকে হচ্ছে পরের দিনের বিয়ে। তো সেই উপলক্ষে তো জল ভরার একটা পার্ট থাকেই, সবাই জানো। তো জল ভরতে যাব আমরা 10:30, এই 11:30টার সময়, 12টা। তো এখনই স্নান করে আমি রেডি হব। তো জল যাওয়া মানে ইয়েলো কালারের শাড়ি, তো সবাই আমরা হলুদ কালারের শাড়ি পরবো। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে একদম রেডি হয়ে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো চলো, হাত নাড়িয়ে দাও সবাই। আমরা রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য, জল ভরতে যাব। উনি যাবেন না, কাজে ব্যস্ত। এই যে আমার শাশুড়ি মা।
আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য সেজে গুজে মাল টাল তুলে।
এই সেটআপটা আবার তুলতে হবে।
ঠান্ডা।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়নাদেরই ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা।
তো ফাইনালি বরের লুকে রেডি হয়ে গেছে, বিয়ে করতে যাওয়ার জন্য টাইম হয়ে গেছে। তো সবাই রেডি হয়ে গেছে, সবাই চলেও গেছে বরযাত্রী বাসে। তো বাট আমি যেতে পারিনি, আমার মনটা খুবই খারাপ, খুবই খারাপ। তো যাই হোক, সো যেতে পারিনি, বৌভাতে এনজয় করব ফুল মাস্তিতে। তো তোমাদের ওই ব্লগটা অবশ্যই শেয়ার করব। তো দেওরবাবু গাড়িতে বসে পড়েছে, দুগ্গা দুগ্গা করে এখনই গাড়িটা ছাড়বে। তো চলো সবার সঙ্গে আবার দেখা হবে পরের ব্লগে। তোমরা আমার ভিডিওটা দেখো, কেউ মিস করে যেও না। ভালো লাগলে সবাই একটা লাইক আর কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে। Tata, bye bye, good night.